আসসালামু আলাইকুম, কেমন আছেন মোর কলিজাপু ভাইয়ারা? আলহামদুলিল্লাহ মুইও ভালো আছি। মোর ভিডিওটা যে যেখান থেকে দেখা শুরু করছেন আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। তা এই দেন বেন্যালে মুই কিন্তু ফুল দিয়ে শুরু করলাম ব্যালকনি দিয়া, কারণ আজকে মোর মনটা একটু ভালো লাগে আর ভালো খবর আমি এগুলোকে শেয়ার করবো। এই দেন ব্যালকনিতে কত সুন্দর ফুল ফুটছে, পর্তুলিকা ফুল, টাইম ফুল। আর এই ফুলগুলা যখন লাগাইয়াছিলাম তখন কিন্তু মুই কইছিলাম যে এখানে কিন্তু একটা ফুলের বাগানের মতো। তা দেখেন আপুরা, এখন কিন্তু প্রায় বাগানের মতনই, চারিদিকে সবুজ, মাঝখানে লাল গোলাপ সব কিছু মিলাইয়া এই যে থানকুনি পাতাও কিন্তু লাগাইছি। আর ওই যে ছোট ছোট গাছগুলো দেখতেছেন ওগুলো কিন্তু বোম্বাই মরিচ চারা আর কি, বোম্বাই মরিচের বিচি ফেলাইছি ওই জায়গায়, আশা করছি ওইগুলো হইবে। তা এখানে কিন্তু আরও এখন বর্তমানে গাছ আছে, এগুলো পরে ভিডিওতে শেয়ার করবো। এক সময় আনছি, মানে মিষ্টি কুমড়া চারাগুলো লাগাইছি, ওগুলোও এখানে এনে যোগ করছি। তা বারান্দায় বেন্যালে যাইয়ে কিন্তু মনটা বেশি ভালো লাগে, সবুজ তারপর ফুল টুল দেখলে মনটা অনেক ভালো লাগে। আর এখন এই বিছনার চাদরটা আর কি পাল্টাই হেলামো, এটা বেশ কয়েকদিন হয়েছে লাসছি, আর বৃষ্টির মধ্যে এটা অনেক দিন লাসাই আসলে, আর বৃষ্টির ভিতরে চাদর মাদর ধোয়া পড়ে না বেশি, কারণ বৃষ্টির ভিতরে ধুইলে শুকামুকই, এই জন্য কিন্তু যদি ধুইতেও মনে চায় ধুইতেও পারি না। আর বর্তমানে যে সময় বৃষ্টি হয় দুই তিন দিন কাপড় চোপড় বেশি হয় মনে হয় বৃষ্টির সময়, আর যে সময় রোদ ওঠে সে সময় হয়েছে যে কাপড় চোপড় একবার কম হইয়া যায়। তা আজকে কিন্তু একটা দারুণ খবর আমি এগুলোকে শেয়ার করবো, আর মোর ঘরের যে রাজকীয় যে খাটটা আনছি সেটাও শেয়ার করবো। এখন যে ভিডিও করতেছি এখন কিন্তু এই পর্যন্ত খাট আয় নাই, মানে যেদিন খাটটা আনা হইবে ওই দিনের ভিডিও। ওই দিন জানি তো যে সন্ধ্যার পরে খাট দেবে বা বিকেল দেবে, বিকেলে দেবে কথা আসলে, কিন্তু মনের মধ্যে একটা ইয়ে আছে যে তাড়াতাড়ি কাজ বাজ শেষ করি, খাট আনবে, গুছামু, একটা অন্যরকমের মনের মধ্যে কাজ করছে। তা আমি এগুলো কথা কইতে কইতে কিন্তু এই চাদরটাও পাল্লাই হেলাইছি, এটা কিন্তু অনেক পুরানো চাদর একটা।
আর পুরোনো চাদরগুলোও কিন্তু মোদ্দার লাচতে ভালোই লাগে, কারণ এগুলো সুন্দর করে ধুয়ে টুয়ে রাখিয়ে দিই, আবার যখন একটা চেঞ্জ করি তখন এইটা লাচতে ভালোই লাগে। আর এই চাদরটা কিন্তু অনেক বছরই হয়েছে, মোদ্দারে অনেক ভালো লাগে বিছানায় লাচলে আর কি রুমটা একবার ফুইটে থাকে। এই যে এটাও কিন্তু মোর লোহার খাট, এক সময় লোহার খাট এটা বানাইছি, তখন কাঠের খাটের প্রতি একটা ইয়ে আসল না যে ভাড়া বাসায় এক রুমে থাকতাম, তখন তার অত ইয়ে আসল না যে দুই রুম নিব, এরকম কোনো পরিকল্পনা আসলে না। তা যাই হোক, বিয়ের এত বছর পরে বা স্বামী এত কষ্টের উপার্জনের টাকা দিয়ে যে একটা খাট বানাই দিয়েছে, এইটাই অনেক আল্লাহর দ্বারে শুক্রিয়া। এত অনেক মহিলাগুই তো অনেক সংসার জীবনে অনেক ফার্নিচারের শখ থাকে, সবই আছে মনের মধ্যে শখ, ওগুলো নাই বা প্রকাশ করলাম, কিন্তু আল্লাহর কাছে চাই, ওগুলো স্বামীর কাছে জোরাজুরি করি না। স্বামীর যখন ইনকাম যেভাবে, মানে ওই ইনকামের থেকেই অল্প অল্প জমাইয়ে জমাইয়া এক একটা জিনিস করা লাগে, তাই কোনো সময় মানে করি না, আফসোস করি না, আল্লাহ তাআলা যে সময় যেভাবে রাহে আলহামদুলিল্লাহ। তা অনেক কষ্ট পর এত বছর পর একটা খাট বানাচ্ছি, আর একটা অর্ড্রপও বানা দিছি, অর্ড্রপটা এখনও তৈরি হয় নাই। আর কাঠের জিনিস তো একটু সময় লাগে, দিছি এগুলো হয়েছে যাই একবারে ঈদেরও আগে দিছিলাম। তাই ফার্নিচারের দোকানদার যেভাবে আর কি বলছে যে বেশি দিন হইলে মানে কাঠ শুকাইলে ভালো হয়, মুইও এটা মনে করি। তা আস্তে আস্তে বানাক, অত এত বছরই যখন অপেক্ষা করতে পারছি যে কবে বানামো, তাই এই কয়দিন অপেক্ষা করা কোনো ব্যাপারই না। আর এর মধ্যে কিছু আলু পেঁয়াজ নিয়ে এসে রায়নের আব্বু, এই আলু পেঁয়াজগুলো রেখে দিতে আসি, আগের পেঁয়াজগুলো উড়াই রাখলাম, ওইগুলো হয়েছে যাইয়া এখন রান্না করার জন্য আর কি কাটাকুটি করবো। আর আলুগুলো মুই এ জায়গায় রান্নাঘরে রাখতে পারি না, কারণ রান্নাঘর হয়েছে যাইয়া ছোটো। আর যেদিন এই ভিডিওটা করি সেদিন তো জানি যে আজকে বিকেলে এসে খাট দেওয়ার কথা, তাই খাট দেওয়ার কথা এখন পর্যন্ত তো খাট দিয়ে নাই, তো অপেক্ষায় আছি যে কখন বিকেল হইবে, কখন খাট আনবে, কখন আর কি গুছামো। এরপর এই মাথার মধ্যে কিন্তু একটা টেনশনে কাজ করতে হচ্ছিল যে খাটটা কেমন কি হয়, ডিজাইনটা ডিজাইন তো দেখছি, তারপর ঘরে আনার পরে কেমন লাগবে দেখতে, এরকম মনের মধ্যে কাজ করি আর মনের মধ্যে একটা ই রাখি। আর আপনারা কিন্তু হয়তো বা কইতে পারেন কি একটা খাট বানাইছে এই দিয়ে মনের, কিন্তু এটা খাট না, এটা হচ্ছে গরিবের ঘরে রাজকীয় খাট। কারণ অনেক কষ্ট অনেক মানে বিসর্জন দিয়া এই খাটটা কিন্তু বানানো হয়েছে। আর এখন কিন্তু মুরগির মাংস রান্না করবো দুপুরের জন্য। আর এনে কিন্তু মুরগির মাংসগুলো ভাজে নিতে আসি, আর পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, এলাচ দারচিনি আস্তাই দিয়ে দিছি, তেজপাতা, একটু আদা রসুন দিয়ে দিলাম। আর এইগুলাই আলাদা একটু হালকা ভাজা ভাজা করে এরপর হয়েছে এমনি বাকি ময় মশলাগুলো দিমু। আর বেশিরভাগ মুই কিন্তু বাটা মশলাটাই রান্না করি, কারণ বাটা মশলা দিয়ে রান্না করলে মধ্যে রান্নার স্বাদটা অন্যরকমের লাগে, খাইতে কিন্তু ভালো লাগে। আর এই সময় কিন্তু মোর গায়ে খাট নাই যে আমাকে এই ভিডিওতে এখনই খাটটা আমি দেখাই দিব, কারণ যে সময় ভিডিওটা করছি মানে ওই যে বিকেলবেলা কইলাম না আনবে আনবে, তা ও আনতে আনতে একবার সন্ধ্যা হয়ে গেছিলে, অপেক্ষা করলাম না, অপেক্ষা করতে করতে একবারে ই হয়ে গেছি। তা আমি দেখা মুই অপেক্ষা করছি কিভাবে কি সময় পাস করছি। আর এখানে কিন্তু আলু তারপরে মুরগি মাংস দিয়ে ভালো করে কিন্তু কষাই এবার গরম ঝোল দিয়ে দিছি। আর এই যে আলুগুলো কিন্তু মুই এই খাটের তলে এইভাবে শ্রেণীতে করে রাখে দিই মেললে, যাতে আলো বাতাস ভালো পায়। এইটা কিন্তু এই পাশের রুমে ওই যে লোহার খাট, ওই খাটের তলে এই আলু পেঁয়াজ, পেঁয়াজ এনে রাখি না, পেঁয়াজ রান্না করেই রাখা পড়ে। আর এই আদা রসুন আনছে, এগুলো একসময় আর কি সময় করে এগুলোই করে নিতে হইবে। আর এখানে কিন্তু মোর রান্না বান্না হয়ে গেছে, মানে মুরগির গোস্ত রান্না করছি আলু দিয়া, আর হইছে যে ইয়ে লেবু আছে, আর ওই যে কালকের একটা তরকারি, ওটাও মুরগির তরকারি আছে। তো আলহামদুলিল্লাহ দুপুরে খাবার এগুলো দিয়ে খামো। আর এই লাখ লাখ শুক্রিয়া। বেশি কিছু নাই, বেশি আইটেম নাই যে আমি এগুলোকে শেয়ার করবো। আসলে মই ভিডিওতে যে সময় যেটু পারি সেটাই কিন্তু আমি এগুলোকে শেয়ার করি। আসে না যে ভিডিও করবো বললে অনেক অনেক কিছু রান্না করলাম, সেইগুলো আমি এগুলোকে শেয়ার করলাম, এতে তো আর মোর লাভ হইলে না। কারণ মোর যেভাবে আয় ওইভাবে মোর ব্যয় করতে হইবে, মুই যেভাবে থাই ওইভাবেই আমাকে দেখাইতে হইবে সবসময়। এটা তো এর একদিন আর দুই দিনের জন্য একটা ভিডিও বানাইলাম না যে ছবির মতো। তা আমি কিন্তু রান্না করে খাওয়া দাওয়া করে এরপর কিন্তু রেস্টও নেছিলাম। পরে কিন্তু বিকেলবেলায় যে ছাদে আইছি, এই দেখতে পাইতেছেন মুখ বাসার নিচে অনেক খাবার দাবারের দোকান উঠছে। এখানে কিন্তু মাহফিল হইতে আসলে, আর এটা শুক্রবার আসলে ওই যে মাঠে মাহফিল চলতে আছে। আর খাটও কিন্তু এই পথ দিয়েই নিয়ে আইবে, বেশি দূর না দোকানটা, কিন্তু একটু ওই বাম দিকে ঘুরলেই ওই পাশে দোকানটা আছে। তো ওখান থেকে কিন্তু খাট নিয়ে আইবে। আর মুই ছাদে যাইয়ে বারবার দেখতেছিলাম, আর রায়নার আব্বুরে কিন্তু মুই ফোন দিতে আসলাম যে এখনো খাট লইয়া ওনাকা খাট কি বানান এখনো হয় নাই। হে কইতেছে হইছে তো, কিন্তু ভ্যান ট্যান এইসব ঠিক করা লাগবে। মানে মনের মধ্যে একটা অস্থির কথা যে কখন খাট আইবে। ফাইনালি মাশাল্লাহ ঘরের মধ্যে মোর খাটটা ঢুকতে আছে, মোর রাজকীয় খাট। এটা হইছে গরিবের রাজকীয় খাট। হয়তো বা আপুগো অনেক ফার্নিচার আছে, এটা তাগো কাছে কিছুই না, কিন্তু আপুরা বিশ্বাস করেন মোর দ্বারা এটা অনেক কিছু। কারণ বিয়ের এত বছর পরেও প্রায় বারো তেরো বছর পর এই যে নিজের মন মতো করে একটা ফার্নিচার বানাইতে পারলাম। আর এটাই কিন্তু অনেক আল্লাহর কাছে শুক্রিয়া যে পারছি এইটাই। তা এর আগে লোহার খাট যখন বানাইছি তখন কিন্তু চাইলে ওই সময় পারতাম, কিন্তু করি নাই, কারণ এটা অন্য একটা কারণে। যাই হোক, আল্লাহর কাছে যদি চায় আল্লাহ অবশ্যই পূরণ করে, হয়তো বা একদিন দুই দিন অপেক্ষা করতে হইবে। এই যে ভাইয়াটা যে সাদা শার্ট গায়ে দেওয়া, এই ভাইয়াটার দোকানেই বানাইতে দেওয়া হয়েছে। তাই এই ভাইটা কিন্তু সুন্দরভাবেই বানাই দিয়েছে, যেটু আর কি দেখলাম। আর এই দেখেন মোর খাটটার ডিজাইনটা কত সুন্দর হয়েছে, মোর দ্বারা কিন্তু ভালো লাগছে। আমি দ্বারা কেমন লাগছে এটাও কিন্তু আপনারা কমেন্ট করে জানাইতে পারেন। কারণ একটা রুমের সৌন্দর্য হয়েছে খাট, খাটই যদি সুন্দর নয় আর দেখতে যদি ভালো না লাগে তাহলে রুমটাও কিন্তু ফুটে ওঠে না। এতদিন এই যে ফ্ল্যাট নিছি, রমজানের সময় তো ফ্ল্যাটটা নিছি, তাই এই ফ্ল্যাটের মধ্যে কিন্তু মোর তেমন কোনো ফার্নিচার নাই। আশেপাশে যদি মানুষ হয় তা মনে করে যে ফ্ল্যাটে থাই হয়তো বা অনেক ফার্নিচার, আসলে ভিতরে দেখলে আর কি বুঝতে পারবে যে কত ফার্নিচার। যাই হোক, যা আছে মোর দ্বারা কিন্তু আলহামদুলিল্লাহ মোর চলে। হয়তো বা জাগো বেশি আছে হ্যাগো চোখে আর কি ভালো লাগবে না, হ্যাগো চোখে মানায় না, কিন্তু এটা তো মোর করার কিছু নাই, কিন্তু মোর তো এটাই অনেক, মুই অনেক খুশি। সংসার জীবন এত বছর পড়াইয়াও মনের মতো একটা জিনিস বানাইতে পারলাম। তবে এর আগে যে মুই স্টিলের আলমারিটা বানাইছি এটাও মোর অনেক শখের আলমারি, কারণ অনেক আগেই একটা শখ আসলে যে মোর ঘরে একটা স্টিলের আলমারি থাকবে, সবাই দেখতাম ঘরে একটা স্টিলের আলমারি, স্টিলের আলমারিতে অনেক কিছু রাখা যায় বা ই করা যায়, শখ আসলে ওটাও বানাইছি। এখন খাটের শখ, খাটও বানাই ফেলাইলাম। এবার অড্ডপও কিন্তু বানা দিছি, ওগুলা কিন্তু হয় নাই অড্ডপটা। তো অড্ডপ কীভাবে বানা দিছি সেটাও কিন্তু দেখামু, এই ডিজাইন দিয়ে বানা দিছি, আয় নাই এখনও। তো মোর এই খাটটার ডিজাইনটা, তারপরে খাটটা কেমন হয়েছে বিশ্বাস করবেন না পুরা, খাটটা যে সময় ঘরে আইছি এত ভালো লাগছে যা বলার মতো না। কারণ মোরা চাইলেই একটা জিনিস বানাইতে পারি না, স্বামীর ইনকামের উপরে নির্ভর করতে হয়, এগুলো অপেক্ষা করতে হয়, আস্তে আস্তে টাকা মানে জমাইয়া তারপর একটা জিনিস বানাতে হয়। তা আমি কমেন্টের অপেক্ষায় রইলাম, কেমন হয়েছে জানাইবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।